আসসালামু আলাইকুম বিউটিফুল হার্টস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন বরাবরের মতো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তারপর বলুন তো, সবার কাছে বৃষ্টি কেমন লাগে? আমার কাছে তো রিমঝিম বৃষ্টি জাস্ট ওয়াও লাগে, অর্থাৎ খুবই ভালো লাগে। এই দেখুন, রাতের বেলা রিমঝিম বৃষ্টি হচ্ছে, আমি খুব মনোযোগ দিয়ে কিন্তু এনজয় করছিলাম। হালকা পাতলা বাতাসও হয়েছে, অনেক অনেক জায়গায় শুনেছি ঝড়ও হয়েছে। তবে ঝড়টা তেমন একটা ভালো লাগে না, মানে একটুও ভালো লাগে না, কারণ ঝড়ে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। বাট বৃষ্টিটা আমার কাছে খুবই পছন্দ, কেন জানি না, আমার ছোটোবেলা থেকে এত পছন্দ। তো সবার কাছে শুনি বৃষ্টি কারো কাছে ভালো লাগে না, শীতকাল নাকি সবার পছন্দ, কিন্তু আমার কাছে বৃষ্টি পছন্দ। বৃষ্টির যে ঝমঝম শব্দ, ঝিরিঝিরি শব্দ, হালকা হালকা মৃদু বাতাস, এই জিনিসগুলোই কেন যেন ভালো লাগে, অনেক রোমান্টিক মনে হয়। কিন্তু এই রোমান্টিক ওয়েদারে আমার তো শুধু মুখে থাকতে ইচ্ছা করে না, অর্থাৎ কিছু না কিছু খেতে ইচ্ছা করে। তো বাসায় তেমন কিছুই নেই, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম একটা জর্দা মিক্স। জর্দা ছিল, তো মিষ্টি কয়েকদিন ধরে খাই খাই করছিলাম, মিষ্টি খেতে ইচ্ছা করছিল, এই জন্য ভাবলাম আজকে রান্না করেই ফেলি। কিন্তু রান্না করতে এসে দেখি ঘি নেই, ঘি শেষ হয়ে গিয়েছে। ঘি নেই বলে কি আর জর্দা খাওয়া আমার মিস যাবে? আমি আজকে সয়াবিন তেল দিয়ে জর্দা রান্না করে ফেলবো। তো প্রথমে আমি প্যানে একটু পানি গরম করে ফেলেছি এবং হাফ পরিমাণে জর্দা দিয়ে দেবো, বেশি না, যেহেতু অল্প পরিমাণে খাবো। আমার মিষ্টি খেতে ভালো লাগে, কিন্তু মিষ্টি খুব পরিমাণে খেতে পারি না। তো এইটা আমি প্রায় 90% কুক করে নিব। চালটা আমি অল্প অল্প করে ঢেলে ঢেলে দেখছিলাম ঠিক কতটুকু হয়, একদম সামান্য পরিমাণে নেব। এটা যেহেতু রাঁধুনি রেডি মিক্স, তো এটার মধ্যে জর্দা কালারের সঙ্গে চালটা একদম মিক্স থাকে, এই জন্য আলাদা করে কোনো কিছু করতে হয় না, খুব ইজি উপায়ে করে ফেলা যায়। যেহেতু আমার চালটা সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু অলমোস্ট 90% সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর প্যানে আমি হালকা সয়াবিন তেল দিয়েছি, তারপর চালটা দিয়ে দিয়েছি। এরপর জর্দা মিক্সের মধ্যে যে চিনি, বাদাম এবং কিশমিশ মিক্সচারটা থাকে ওটা থেকে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মিষ্টি পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি এখন একটু মিষ্টি বেশি খাবো, অর্থাৎ মিষ্টি খাই খাই যেহেতু মনে হচ্ছে। আমার মতো কার কার বৃষ্টির জন্যে এটা সেটা খেতে ভালো লাগে একটু বলবেন তো? মানে বৃষ্টি পড়লে মুখ এমনি এমনি থাকতে ভালো লাগে না, বৃষ্টি দেখতে ভালো লাগে, এটার সঙ্গে চা, জর্দা বা ভাজা পোড়া টাইপের জিনিস বেশি জমে যায়। কিন্তু ইদানিং ভাজা পোড়া জিনিস খেলে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম পড়ছে, যেহেতু সারা মাস রোজা ছিলাম, হুট করেই যদি ভাজা পোড়া জিনিসটা বেশি খাওয়া পড়ছে, এই জন্য হয়তো বা পেটে প্রবলেম হচ্ছে। এই জন্য অ্যাভয়েড করে ভাবলাম যে এটাই রান্না করি, যেহেতু জর্দাটা আছে বাসায়। তো এখন আমি এখানে সামান্য পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিব। আমি কিন্তু আমার রেসিপিতে রান্না করেছি, আপনারা আপনাদের রেসিপিতে রান্না করতে পারেন। মানে ঝটপট একদম কিভাবে খুব 15 মিনিট বা 30 মিনিটের মধ্যে এটাকে করে ফেলা যায়। আমি আবার একটু চোরা বুদ্ধি এখানে অ্যাপ্লাই করেছি, যেহেতু অলস মানুষ, খেতে পারলেই হলো। তবে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার চেয়ে জর্দা এমনিও ভালো লাগে, কেন জানি না, জর্দাটা খুবই পছন্দের মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একদম ঝরঝরা হওয়া পর্যন্তই নাড়তে থাকবো।
আর এখানে যেহেতু আমার ঘি নাই, ঘিয়ের স্মেলটা তো পাই নাই, তো একটু তেলটা কম দিয়েছি যেন সয়াবিনের তেলে যে গন্ধটা আছে ওটা আমার কাছে না আসে। তো এটাকে একদম ঝরঝরে করে নামিয়ে নিয়েছি, বাটিতে তুলে নিয়েছি। এই দেখুন আমার লাস্ট পর্যায়ে এটা হচ্ছে জর্দা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ দোয়াই করছি। আল্লাহ হাফেজ।